Hello friend, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। আপনারা প্রত্যেকেই অবগত NIOS যে মামলাটি সেটি আগামী চার তারিখ লিস্টেড হয়েছে। আমি গতকাল রাত্রেই একটি ভিডিও দিয়েছি। এই ভিডিওটি বানানোর মূল বক্তব্য হচ্ছে যে NIOS যে মামলাটি, এই মামলাটি নাইন ফাইভ থ্রি থ্রি প্যানেলের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা NIOS DELED প্রার্থীরা বিভিন্ন দাবি রেখেছেন। তো কি দাবিগুলো রেখেছেন আগে আমি সেটা আপনাদের দেখাচ্ছি, সেটা দেখুন। এই যে পিডিএফটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা NIOS কৌশিক দাসের যে মামলা, সেই মামলার পিডিএফ এবং সুপ্রিম কোর্টে যেটা সাবমিট করা হয়েছে সেটার একটি অংশ। এখানে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে কি যে সুপ্রিম কোর্টে সাজেস্টিভ রিলিফ কী কী চেয়েছে NIOS DELED প্রার্থীরা। তো এখানে প্রায় ছটা তারা রিলিফ চেয়েছে, তো কী কী সেটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। কি বলা হয়েছে প্রথমেই, এনি রিক্রুটমেন্ট পোস্ট আঠাশ এগারো দু হাজার তেইশ for primary school teacher must be reopen. তো যে কোনো রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু হয়েছে আঠাশ এগারো দু হাজার তেইশে যে জাজমেন্ট এসেছিলো NIOS ডিএলএতে, সেই জাজমেন্টের পর থেকে primary টিচারদের সেটা যেন মাস্ট বি অবশ্যই রিওপেন করা ওপেন করা হয় to implement honourable Supreme Court order date দশ বারো দু হাজার চব্বিশ। পরবর্তীতে দশ বারো দু হাজার চব্বিশে যে জাজমেন্টটা আবারও পাওয়া গেছে এনআইওএসদের পক্ষ থেকে supreme court থেকে, সেটার পরিপ্রেক্ষিতে by giving the opportunity to applicants or petitioner to apply by ensuring an equal opportunity for them. তো সেই জাজমেন্টটা কী ছিল না, সেম যাতে অপরচুনিটি দেওয়া হয় যারা NIOS থেকে DELED করেছে, পিটিশনার হোক আর অ্যাপ্লিকেন্টস হোক তাদের। তো প্রথম প্রেয়ার তো এটাই যে যেন রিওপেন করা হয়। সেকেন্ড কি বলা হয়েছে যে any ongoing recruitment process as on আঠাশ এগারো দু হাজার তেইশ, মানে যে কোনো অনগোয়িং প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া যেটা আঠাশ এগারো দু হাজার তেইশের পর থেকে যেটা শুরু হয়েছে, where merit list was prepare, যেখানে মেরিট লিস্টটা প্রকাশ করা হয়েছে, deserve to now be reopen. তো সেটা প্রত্যেকটাই কী করতে হবে, রিওপেন করতে হবে। And a fresh merit list should be prepare by including the applicants before this honourable court. এবং NIOS ডিএলএডদের প্রার্থীদের ফ্রেশ মেরিট লিস্ট তৈরি করে তাদের সেখানে ইনক্লুড করতে হবে। এটা রয়েছে সেকেন্ড প্রেয়ার। তিন নম্বরে কি বলা হয়েছে যে the letters which excluded N I O S D El Ed candidate from the state recruitment process must be revoked forthwith and be rendered null and void from the date of publication as is in the teeth of Honorable Supreme Court order দশ বারো দু হাজার চব্বিশ। তো দশ বারো দু হাজার চব্বিশে যে অর্ডারটা supreme court থেকে এসেছিল আমাদের মহামান্য supreme court B আর গাভাই স্যারের বেঞ্চ থেকেই, তো সেটার পরিপ্রেক্ষিতে NIOS ডিএলএডদের ক্যান্ডিডেটদের যে লেট মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া থেকে তাদের যে বিতাড়িত করা হয়েছিল সেটা যেন ফিরিয়ে নেওয়া হয়।
এবং তাদের যেন অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয় ফ্রেশ মেরিট লিস্ট বার করে। চার নম্বরে কি বলা হয়েছে যে where joining letter were issue to N I O S D E L E D candidate and subsequently withdrawn, this letter must be reinstate forthwith. এখানে বলা হয়েছে যে কিছু কিছু জায়গায় যে NIOS ডিএলএডদের জয়নিং লেটার পর্যন্ত দেওয়া হয়েছিল এবং সেটা উইথড্রনও করে নেওয়া হয়েছে, তো সেটাও যেন আবারও রিইনস্টেট করা হয়। পাঁচ নম্বরে কি বলা হয়েছে যে wherever counselling have been conducted post আঠাশ এগারো দু হাজার তেইশ and the applicants are not included, the merit list will have to be redrawn by including the applicants herein. পাঁচ নম্বরেও বলা হয়েছে যে কাউন্সেলিং করা হয়েছিল আঠাশ এগারো দু হাজার তেইশের পর থেকে তাদের যে not included, তাদের ইনক্লুড করা হয়নি, বাদ দেওয়া হয়েছিল, সেই মেরিট লিস্টটা will have be redrawn. মানে একটাই বক্তব্য যে প্যানেল বার হয়েছে, মেরিট লিস্ট বার হয়েছে, সেটা যেন পুনরায় ফ্রেশ করে বার করা হয়, এটাই হচ্ছে মেন বক্তব্য। ছ নম্বরে বলা হয়েছে যে the above exercise be complete by all the state, সমস্ত রাজ্যের ক্ষেত্রে বলা হয়েছে within a period of weeks from today. তো যবে দেওয়া হয়েছে তারপর থেকে এটা যাতে কিছু সপ্তাহের মধ্যে এটা যেন অ্যাপ্লিকেবল হয়, সেটা হচ্ছে প্রেয়ার। আবারও বলছি, এটা কিন্তু সাজেস্টিভ রিলিফ। NIOS DELED প্রার্থীরা যে মামলা করেছে তাদের সাজেস্টিভ রিলিফ হচ্ছে এটা। এবং এই রিলিফের যে মেন পাঁচটা পয়েন্ট আছে ওখানে মূলত বক্তব্য এটাই যে আঠাশ এগারো দু হাজার তেইশে আমরা প্রত্যেকেই জানি যে একটা জাজমেন্ট এসেছিল supreme court থেকে এবং সেখানে বলা হয়েছিল যে NIOS DELED প্রার্থীরা ইকুয়াল নয়, টু ইয়ার্স ডিপ্লোমা যারা রয়েছে তাদের। তো সেক্ষেত্রে তাদের যেমন বিএড প্রার্থীদের যেমন বাদ দেওয়া হয়েছিল প্রাইমারির জন্য, NIOS DELED প্রার্থীদেরও তেমন বাদ দেওয়া হয়েছে। সেই পরিপ্রেক্ষিতেই মানে সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডারকে মান্যতা দিয়েই যে আমাদের ডাব্লিউবির কথা বলছি, মেরিট লিস্ট বার করা হয়েছিল এবং সেখানে তাদের বাদ দিয়ে মেরিট লিস্ট বার করা হয়েছিল সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী, কিন্তু সেটা আঠাশ এগারো দু হাজার তেইশ। নেক্সট আবারও দশ বারো দু হাজার চব্বিশ, প্রায় এক বছর এক মাসের কাছাকাছি আবারও একটা জাজমেন্ট আসে এবং সেখানে কি বলা হয় না তারা ইকুয়াল, তাদের ইকুয়াল অপরচুনিটি যাতে দেওয়া হয়। কিন্তু এই একটা বছর সময়ের মধ্যে তো নিয়োগ প্রক্রিয়া মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে, সবাই জয়েন করে গেছে, আপনারা প্রত্যেকেই জানেন। তো সেই যে এই এক বছর যে পরে এই জাজমেন্টটা এলো এবং এর পরিপ্রেক্ষিতে ওরা তাহলে ইকুয়াল অপরচুনিটি অবশ্যই পাবে, এটা ওদের প্রাপ্য। কিন্তু সেই জন্য যারা জয়েন করেছে তাদের, যারা চাকরি করছে অলরেডি, কারো এক বছর, কারো ছ মাস, কারো আট মাস, তো তারা যদি এদের নতুন করে আবারও মেরিট লিস্টে স্থান দেওয়া হয়, অবশ্যই NIOS DELED প্রার্থীরা অনেকেই স্থান পাবে, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু তারা যদি পায় তাহলে কিছুজন নিশ্চয়ই বাদ যাবে। অবশ্যই তারা চাকরিরত রয়েছে বর্তমানে, তাদের তো কোনো দোষ নেই। তো কারো চাকরি দিয়ে চাকরি নিয়ে নেওয়াটা যেমন ঠিক নয়। তেমন যারা চাকরি পেত তাদের যে চাকরি ইচ্ছা করে দেয়নি তা নয়, কেননা supreme court থেকে জাজমেন্ট এসেছিলো বলেই তাদের বাদ দেওয়া হয়েছে। বর্তমানে এখন বর্তমান পরিস্থিতি অনুযায়ী যে রিলিফগুলো চাওয়া হয়েছে, আমি তো আপনাদের দেখালাম, তো সেটা নাইন ফাইভ থ্রি থ্রি প্যানেলের জন্য মোটেও মানে কি বলবো সুবিধার নয়, সেটা দেখতেই পাচ্ছেন। তবে রিলিফটা চাওয়া হয়েছে, রিলিফটা অ্যাকসেপ্ট হবে কি না সেটা যখন শুনানি হবে সেই শুনানির সময়ই বোঝা যাবে। তো এই রিলিফগুলো দেখে বা এই দাবিগুলো দেখে তো যারা নাইন ফাইভ থ্রি থ্রি প্যানেলে যারা চাকরিরত রয়েছে তারা তো আর চুপ করে থাকবে সেটা তো সম্ভব নয়। কেননা যারা NIOS DELED প্রার্থীরা যেমন চাকরি পেতে চায়, তেমন নাইন ফাইভ থ্রি থ্রি প্যানেলে যারা চাকরি পেয়েছে তারা তো তাদের চাকরিটা বাঁচাতে চাইবেই, এটাই স্বাভাবিক ব্যাপার। তো সেই কারণেই যাতে নাইন ফাইভ থ্রি থ্রি প্যানেলে যাতে না কোনো এফেক্ট পড়ে, সেই কারণেই যে সমস্ত নাইন ফাইভ থ্রি থ্রি প্যানেলের চাকরিরত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা নিজেদের বেস্টটা অবশ্যই দেবেন। তাই প্রত্যেককে আমি বলবো নাইন ফাইভ থ্রি থ্রি প্যানেলে যে সমস্ত চাকরিরত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা নিজস্ব জেলা গ্রুপ ফলো করুন, সেখানে তেইশ জেলা থেকে যে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে সেটা লক্ষ্য রাখুন, বাকি আপডেট জেলা গ্রুপে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।